আর মার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে।
ও বাবা গো।
আমার মা মার ভিডিওটা ঠিকই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে কিন্তু বন্ধুরা।
Hello friends, welcome back to my channel Madhuri's World. তো তোমরা কেমন আছো? আর আমি তো বলেছিলাম আমি বেশি একটা ভালো নেই, এখন কিছুটা সুস্থ হয়েছি। এখন আমি আছি বাবার বাড়িতে। তো এর আগের ব্লগগুলো যারা তোমরা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। তো হয়েছিল কি, আমি তো ভীষণ অসুস্থ ছিলাম, তো মা গেছিল ওইখানে মানে আমাকে একটু শুশ্রূষা করতে। তো তারপরে তো অনেক দিন হয়ে গেল সুস্থ হয়নি। তো তারপরে আমার স্বামীরও কাজ পড়ে গেল, একটু বাইরে যেতে হলো, আউট অফ ত্রিপুরা। তো হয়েছে কি, এখন বলছে মাকে তো বাড়িতে আসতে হবে, অনেক দিন ধরে যেহেতু আমার এখানে অনেক দিনই ছিল আমার এখানে, তো এখন তো বাড়িতে আসতে হবে। তো বলছে যে আমাকে নিয়ে আসার জন্য, একা বাড়িতে রেখে অসুস্থ, তো চলে আসলাম বাবার বাড়িতে। পরশু দিন এসেছি, তো এখন অনেকটাই বেটার ফিল করছি। তো তোমরা যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা তো নিশ্চয়ই বুঝ মানে দেখেছো আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ ছিল। আর যারা নতুন দেখছো আমার ব্লগ, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো নতুন যারা, তারা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। গলাটা ভীষণ বসে গেছে জানো, কথা বলতে পারি না, গলার মানে সাউন্ডটা, ভয়েসটা ভীষণ খারাপ হয়ে গেছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এখন আমি স্নান টান করে নিয়েছি, পুজো দেবো আজকে বাবার বাড়িতে। ও মা একটু কাজে ব্যস্ত, আমার বাবাও একটু কাজে ব্যস্ত। তো এমনিতেই মা বাবাই পুজো দেয়, মাও পুজো দেয়, বাবুও পুজো দেয়, তো ওনারা একটু কাজে ব্যস্ত, তাই আমি পুজোটা দেবো। আর আমার ভাইজি আজকে স্কুল থেকে এসে ওর বায়না জানো, ও কি হরর ফিল্ম দেখবে। হ্যাঁ বলছে হরর মুভি দেখবে মোবাইলে, তো আজকে তোমার সঙ্গে ওইটাই শেয়ার করবো। আমি কিন্তু ভীষণ ভয় পাই জানো, হরর মুভি দেখলে আমার ভীষণ ভয় লাগে। তো আগে পুজোটা দিয়ে নেব, এখন স্নান করে জাস্ট আসলাম। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আজকে দুপুরবেলায় ব্লগটা শুরু করেছি জানো, আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, আকাশটা খুব মেঘলা করেছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বৃষ্টিতে উঠোন পুরো ভিজে গেছে। আর আমার বাবার বাড়িতে দেখো প্রচুর ফুল জানো, প্রচুর ফুল গাছ, এগুলা সব আমার মা লাগিয়েছে, প্রচুর ফুল গাছ। আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন আম কাটবো। এই দেখো আম কেটে নিয়েছি, আমার বাবার বাড়ির গাছের আম। বাবার বাড়ি এসেছি পরে থেকে প্রতিদিন দুপুরে এরকম আম কাটি। তো আমার ভাইজি স্কুল থেকে আসলে এটা আমাদের একটা রুটিন হয়ে গেছে। তো এখন আম টাম খেয়ে তারপরে হরর ফিল্ম দেখতে বসবো। এই দেখো বসে গেছি। আমার ভীষণ ভয় লাগে জানো, আমি দেখবো না বলছিলাম, কিন্তু আমার ভাইজি না পাগল হয়ে আছে। তো চুপচাপ আমি দেখছি, আর আমার ভেতরে জানো খুব ভয় ভয় লাগছে।
আমার ভাইজি ভয় পেয়ে দিকতে ওইদিকে চলে গেছে, এত ভয় পেয়েছে হরর ফিল্ম দেখে।
না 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 না।
ভাইজির ভেতরে যে সাহসটা আছে আমার ভিতরে ওই সাহসটাও নেই, আমার ভীষণ ভয় লাগছে।
দেখ
আর আমার ভাইজি আমাকে মানে আমি যাতে ভয় না পাই সেজন্য ও হাসছিল, ঘরের লাইটটা জ্বালিয়ে দিয়েছিল। আর কারেন্ট তো
ও দাঁড়ায় গেছে উনি,
ওই যে আমার শরীরে রুম কুটে গেছে, ওই দেখ।
দাঁড়ায় গেছে গিয়া।
এই দেখো এখন আবার কারেন্টটা চলে গেছে। আমি তিনবার উঠে গেছি আর আমার ভাইজি আমাকে টেনে টেনে এসে মানে এনে বসিয়েছে। আমি যে ভয় পেয়েছি ওটা ওর দেখতে খুব ভালো লেগ মানে ভালো লাগছিল আর কি। আর এইটা দেখে জানো আমার ভীষণ ভয় লেগেছে।
বাবা এরকম করবে না।
অনেক দিন ধরে হরর মুভি দেখা হয় না। সত্যি কথা বলতে কি জানো, আমার মানে এই ফিল্মটা দেখে না ভয়ে শরীরটা ঘেমে না একেবারে শরীর পুরো ভিজে গেছে, ভীষণ ভয় লেগেছে আমার। আমার ছেলেও এতটা ভয় পায়নি, কেন ও তো এতটা বুঝে না, তো ও এতটা ভয় পায়নি। আর আমার ভাইজি তো ভয় পায়ই না। আর আমি এটা দেখে ভীষণ ভয় পেয়েছি। তো আমার বাবাকে বলছে ভয় পাস তো দেখোস কেন, তো ভাইজি তো আমাকে উঠতে দিচ্ছে না।
পারি না, আমার ভীষণ ভয় লেগেছে। এই দেখো গায়ের পশমগুলো না কাটা দিয়ে গেছে, আমি আর দেখি না, আমার ভীষণ ভয় লাগে, আমি এসব ভীষণ ভয় পাই। ওরা দেখছে আমি চলে এসেছি, আরও কারেন্ট নেই, ওই ঘরটা ভীষণ অন্ধকার, তাই আর দেখা হয়নি।
তো হরর ফিল্ম টিলিম দেখা শেষ হয়ে গেল। তো এখন বিকেলবেলার ভাত খেয়ে নিচ্ছি, মায়ের সাথে মানে বসে ভাত খাচ্ছি। সবার খাওয়া শেষ, আর মার কাজ টাজ সেরে আসতে আসতে অনেক লেট, তাই মার জন্য বসে রইলাম। তো আমরা এখন একসঙ্গে ভাত খেয়ে নিচ্ছি, একটু বিকেলবেলা বেরোবো। মা বলছিল চল একটু ঘুরে আসি গিয়ে। তো আচ্ছা শরীরটা যেহেতু ভালো, তো একটু বিকেলবেলা ঘুরতে যাব খাওয়া দাওয়া করে। আর আমি আর আমার মা রেডি হয়ে মানে হয়ে যাচ্ছিলাম, আমার ছেলেকেও রেডি করে দিয়েছি। তো আমরা রেডি সেডি হয়ে একবারে চলে যাব ঘুরতে। আর ছেলেকে তো খুঁজে পাচ্ছিলাম না, রেডি করে দিয়েছি, ঘুর মানে দৌড়াচ্ছিল, ছুটছিল এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে। আর আমি যেহেতু কাপড় চোপড় আমার সেরকম আনা হয়নি, তো মায়ের এই শাড়িটা আমার খুব মানে পছন্দের, তো মায়ের এই শাড়িটা আমি পরে নিলাম। আর এই দেখো আমার ছেলে, ওকেও একটু চুল টুল ঠিক করে দিলাম। আর এই দেখো আমরা বেরিয়ে পড়ছি, একবারে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো বাড়িতে এসে ওরা খেলতে লেগে গেছে দুই ভাই বোনেতে মিলে, ওদের খেলার আর শেষ নেই। তো খাওয়া দাওয়া করে একবারে ঘুমোবার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার ছেলে ক্যামেরার সামনে এসে বারবার দুষ্টুমি করছিল আর টিভি দেখছিল। আর এই নাইটিটা মায়ের, জানো, আমার আর আমার মায়ের হাইট অনেকটা মানে অনেকটা ডিফারেন্স, তো সেজন্য মায়ের ড্রেসগুলো না আমার হয় না। তো আমি যেহেতু সেরকম কাপড় আনিনি, তো আর এসে চলে যাব প্লেনে, তো মায়ের নাইটিটা একটু শর্ট হয়, তোমরা দেখে আবার হাসাহাসি করবে না। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো, টিভি টিভি দেখাও শেষ, এখন বিছানা হয়ে গেছে, এখন ঘুমোবো।
বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, আর এরপরে আর দেখা হয়নি। ওইখানে গিয়েছিলাম ঘুরতে, তো ঘুরতে গিয়ে জানো প্রচুর মানে ভীষণ বৃষ্টি হয়েছে, কারেন্টও চলে গেছে, আর অন্ধকার অন্ধকার ভীষণ। আর ঘরে এসেছি পর থেকেই তো কারেন্ট নেই, এইভাবেই চলছে। তারপর একটু আগে জাস্ট কারেন্ট আসলো, আসার সঙ্গে সঙ্গে ভাত খেয়ে নিয়েছি, খেয়ে তো এখন বিছানা করে ফেললাম, এখন তো ঘুমিয়ে পড়বো।
আমি এখন ঘুমাবো না, টিভি টিভি দেখবো।
তুমি ঘুমাবে না? আমার ছেলে এখানে আসলে জানো ঘুমোতে চায় না, একদম ঘুমোতে চায় না। টিভি মোবাইল ঘোরাঘুরি, টিভি মোবাইল ঘোরাঘুরি, এই নিয়েই ব্যস্ত থাকে। এখন বলছে নাকি টিভি দেখবে, ঘুমাবে না। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। পুরো দিনের ভিডিওটা তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই জানাবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে তোমরা সাপোর্ট করবে।
বাই, Good night.
গুড নাইট বলে দাও।
আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে,
ও বাবা গো, গলার অবস্থা খুবই খারাপ, ভয়েসটা ভীষণ বাজে হয়ে আছে।
সাবস্ক্রাইব করবে কিন্তু বন্ধুরা। বাই।